মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না বলা, বুকের ভিতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটাই রে সে ঘরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, ছাড়ে না ঠিকানা। আমি হলাম পথের পথিক, সবই আমার জানা। সময় সুযোগ পেলে মানুষ আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চিনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলছে, বান্দা তোমাকে আমি কতটা প্রেম করি, ভালোবাসা দেখাই, কতটা দয়া করি তুমি কি জানো? আমি মানুষ এবং জিনের জন্য জাহান্নাম তৈরি করলাম। যে জাহান্নামে যদি মানুষ একবার চলে যায়, একটা ছক্কা একটা আঘাতে মানুষের জীবন কয়লা হয়ে যাবে। সেই মানুষগুলোকে আমি আল্লাহ আবার চুপ করে খবর দিয়ে বললাম, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। হে মানুষ, ভুল করে কোনোদিন জাহান্নামে ঢুকিও না। আল্লাহ কেন? বলে ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, এটা একটা গোপনীয় ফাঁদ। তাহলে আপনাকে আমাকে আল্লাহ দয়া করেছেন কত, তাই কি না? আল্লাহ আপনাকে আমাকে দয়া করেছেন কত যে আপনাকে আমাকে মুসলমান বানিয়েছেন, আর মুসলমান জান্নাতে যাবে ইনশাআল্লাহ। জোরে ইনশাআল্লাহ বলতে পারলেন না বা? নিশ্চয় আপনাদের অন্তরে আল্লাহর ভয়, নবীর ভালোবাসা আছে। আল্লাহ আপনাকে ভালোবাসেন কত, আজকে টোটালি এটা আলোচনা করা হবে। এবার আপনি যেন জাহান্নামে না যান, আমি যেন জাহান্নামে না যাই, আপনার স্ত্রী যেন, আপনার বেটি যেন জাহান্নামে না যায়, এর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে অনেক জ্ঞান দিয়েছেন। কিন্তু হতভাগা মানুষেরা আমরা আল্লাহর জ্ঞানটাকে নিতেই চাইলাম না। প্রমাণ, রব্বুল আলামিন বলছেন, হে মানুষের দল, তোমরা যেন জাহান্নাম থেকে রুকে যাও, জাহান্নামে না যাও, এর জন্য বিশ্ব নবী নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী করে তোমাদের কাছে আমি পাঠালাম, এটা আমার দয়া। জোরে সুবহানাল্লাহ বলুন। তাহলে নবী মুহাম্মদ আমাদের কাছে আসাতে আমাদের চিন্তা ভাবনা আছে না দূর হয়ে গেছে? এই বাবা, নবী মুহাম্মদ আসাতে আমাদের জীবনের পথ খুলেছে না ডুবেছে? পথ খুলেছে। আর নবী মুহাম্মদই আমাদের জন্য দোয়া করবেন। কিসের জন্য?
শেফাতের জন্য। মাশাআল্লাহ। এই শেফাতটা পাবো কখন? যখন নবী মোহাম্মদের ভালোবাসা আমার অন্তরে থাকবে। এই বাপ, নবী মোহাম্মদের ভালোবাসাটা কতটা অন্তরে আছে একটুখানি আপনাকে আলোচনা করি। আমি বেশি টাকা নিয়েছি না বাবা, দক্ষিণ দিনাজপুর আমার বাড়ি। আমি বেশি খুব জোর 2000 2500 টাকা নিয়ে বেরিয়েছি বাড়ি থেকে। 1000 টাকা আপনাকে দিয়ে চলে যাব যদি 10টা প্রশ্নের উত্তর দিতে পারেন। দেখি কতটা নবী মোহাম্মদের প্রেম আছে। সবাই ছেলে থেকে নেমে পর্যন্ত যেই বলবেন তাকে 1000 টাকা। 30 জন লোক যদি বলেন তো 30, 100 জন বললে 100। বলে মুলবি সাহেব দিবেন কোথা থেকে? আব্বাকে ফোন লাগিয়ে বলবো বাপ জমি বিক্রি করো, টাকা শোধ করবো আপনার। শুধু প্রশ্ন 10টা। বলে মাওলানা আগে বলুন না দেখি ওই প্রশ্ন কি 10টা আছে। শুরু করলাম। 1 নম্বরে, আমাদের আখেরি নবীর নাম কি?
হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মাশাআল্লাহ। আচ্ছা, হযরত মুহাম্মদের বাপের নাম?
আব্দুল্লাহ।
আব্দুল্লাহর বাপের নাম?
আবু তালেব।
আব্দুল মুত্তালিব।
আবু তালিব।
হ্যাঁ গো বাপ, যে হারে বলতে শুরু করেছেন তা তো আমার টাকাটা নেবেন মনে হচ্ছে গো। হ্যাঁ? কেউ ভুল করেন বাপ, নাহলে আমার টাকা সব শেষ। হ্যাঁ, আল্লাহর বান্দা, প্রেম সবার আছে, কিন্তু একটাই লোক চেষ্টা করছে। আপনারা চেষ্টা করেও দেখলেন না যে আমি নবী মুহাম্মদের উম্মতের গুনতির ভিতরে আছি কিনা। দুটো প্রশ্ন করাতে ঠিক, তৃতীয়বারে আটকেছে। নাম্বার 4, আপনারা বলুন আব্দুল মুতাল্লিবের বাপের নাম কি? পুঁজি শেষ। আমার টাকা আমার থাকলো, আপনার প্রশ্ন আপনার গেল, আর টাকা পেলেন না। তাহলে নবী মোহাম্মদকে আমরা ভালোবাসবো, আর আল্লাহ আমাদের কাছে দয়া করে পাঠিয়েছেন, দয়া করে নবী মোহাম্মদকে দয়া করে আমাদের কাছে পাঠিয়েছেন। নবী যেমন বলবে তেমন তোমরা শোনো, নবী যেমন বলবে হাঁটতে বলছেন তোমরা সেভাবে হাঁটো, যেমন করে খেতে বলছেন সেভাবে তোমরা খাও, যেমন করে দৌড়তে বলছেন সেভাবে তোমরা দৌড়াও, যেইভাবে তোমাকে মানুষের সঙ্গে কথা বলতে বলো সেভাবে তুমি বলো। এর জন্য প্রমাণ করে বলছেন কি, বিসমিল্লাহির রহমানির রহিম, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। মানুষের দল তোমরা শুনে নাও, আমি নবী মুহাম্মদকে তোমাদের কাছে আইডিয়াল নেতা করে পাঠিয়ে দিলাম। যে সমস্ত মানুষেরা জান্নাতের আশা করবে, নবী মুহাম্মদকে যেন মেয়ে তারা জান্নাতটা নিয়ে নেয়। নবী মুহাম্মদকে মানলে লোকটা জান্নাতে চলে যাবে, নবী মুহাম্মদকে মানবে না, সারা জীবন নামাজ রোজা করে জান্নাত পাওয়া যাবে না। যতই করো বাহানা তোমায় আল্লাহ ছাড়বে না। কত হেলে দুলে চলছো ফিরছো নামাজি পড়ছো না, যতই করো বাহানা তোমায় আল্লাহ ছাড়বে না। কত হেলে দুলে চলছো ফিরছো রোজা করছো না, যতই করো বাহানা তোমায় আল্লাহ ছাড়বে না। কত হেলে দুলে চলছো ফিরছো পর্দা করছো না, যতই করো বাহানা তোমায় আল্লাহ ছাড়বে না। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। কথা বলতে আরম্ভ করলাম, মুসলমান আপনি আনন্দ করে চলছেন, কিন্তু নামাজের মতো ইবাদতটা করা হয় না। আনন্দ করে চলছেন, রমজান মাস সামনে আসে, পেটের যন্ত্রণা শুরু হয়ে গেল। যেমনই রমজান পার হয়ে যাবে তেমনই পেটের অসুখ ভালো হবে। ঠিক বললাম না ভুল বললাম? বন্ধুরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মহিলার দল, কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া লা ইয়াহফাজনা ফুরুজাহুন্না। সুন্দর করে আপনাকে ওসিয়ত করেছে, এ মানুষের দল খবরদার জাহান্নামে যেও না, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। এত কিছু বলার পর মহিলাকে শুধু বলা হয়, মহিলারে তোমার সৌন্দর্য কাউকে তুমি প্রকাশ করিও না, একটু উন্নাটা বড় নাও, একটু মুখটা ঢেকে রাখো, পেটটা ঢেকে রাখো, হাতগুলো কাউকে দেখা যাবে না, বডি দেখা যাবে না। কেন যাবে না? ইন্না জাহান্নামা কানাত মিরসাদা। তোমার বডি যদি কোনো পুরুষ দেখে নেয়, তোমাকে নিয়ে যদি গবেষণা চালু করে দেয়, মুসলমানের বেটি শুনে নাও, কোনদিন জান্নাতে যাবে না। এত কিছু জানার পরে বন্ধু মানুষ মানুষ হয়ে উঠতে পারলো না। রব্বুল আলামিন বলছেন, বান্দা আমাকে ভয় করো, নবী মুহাম্মদকে ফলো করে জীবনের ভিতরে জান্নাত কামিয়ে নাও। একবার জোরে বলো নারায়ে তাকবীর। কথা বলতে আরম্ভ করলাম। মেন কথা হলো বাপ, আল্লাহর নবীকে যে আমাদের কাছে দয়া করে আল্লাহ দান করেছেন, তো কত কৌশল করে দিয়েছেন। দেখুন, আপনার জন্য আমার জন্য কিন্তু জাহান্নাম তৈরি হয়েছে, আবার আল্লাহ খবর পাঠিয়ে দেবো যে খবরদার জাহান্নামে ঢুকিও না। তাহলে আল্লাহ দয়া কত আছে? হ্যাঁ বাবা, কি বলেন গো, দয়া বুঝতে পারলেন? আল্লাহ জাহান্নাম আমাদের জন্য তৈরি হলো, আবার ফের চুপি স্যার আপনাকে বলে দিল, এ মানুষ খবরদার জাহান্নামে ঢুকিও না, তার কারণ তোমাকে আমি আল্লাহ আদর করে বানিয়েছি, সম্মান দিয়ে বানিয়েছি, লাখ লাখ ফারিস্তাকে দিয়ে সিজদা করিয়ে নিয়েছি, আর তুমি জাহান্নামে চলে যাবা, খবরদার যেও না। যদি চলে যাও জাহান্নামের একটা আযাব সহ্য করতে পারবা না। তাহলে আল্লাহ খবর দিচ্ছেন, সে আল্লাহ বলছে, তুমি কি জানো হযরত মুহাম্মদকে কত কষ্ট করে আমি আল্লাহ তোমাদের সামনে নোতা করে পাঠালাম? এবার আল্লাহ নবী মুহাম্মদকে আমাদের সামনে পাঠিয়েছেন, তো কত কৌশল করে পাঠিয়েছেন একবার আপনি শোনো। নবী মুহাম্মদের দাদুর নাম কি বললেন গো? এক মিনিট বলুন।
আবু মুতাল্লিব।
নবীর দাদুর নাম আব্দুল মুতাল্লিব। লোকটা কেমন এই বর্ণনা করলে টাইম শেষ হয়ে যাবে বাবা। আপনার কাছে মাত্র 38 মিনিট টাইম ছিল, তার ভিতরে চলে গেল। ওরে আল্লাহ, 11:40 হয়ে গেছে, আর 20 মিনিট যাবে না থাকবেন গো?
থাকবো ইনশাআল্লাহ, থাকবো।
কতক্ষণ? দুটা। কে কে দেখেন দুটা কে বলুন? সকাল। আপনারা থাকিয়েন, আমি থাকবো না।
সুবহানাল্লাহ, বক্তাকে চমকে দিচ্ছেন গো বাবা। সকাল পর্যন্ত টার্গেট দিলে হয় 1 ঘন্টা বলুন। যদি ভালো লাগে তাহলে আপনারা থাকবেন, না যদি খারাপ লাগে তো বাবা উঠে গেলে আমার মজা হয়, যে আপনি গেলে আমার দাদা শেষ। জি, সকালবেলা আবার পলসন্ডা চলে যাব, পলসন্ডা থেকে আবার লাভা চলে যাব, লাভা থেকে আবার আপনাদের পাকুড় বিক্রমপুর চলে যাব, বিক্রমপুর থেকে ইটাহার চলে যাব, তারপর বাড়ির মুখটা দেখবো। তো আপনারা যদি যান তো আমারও ভালো হবে না? উঠেন তাহলে যান, যাবেন না, বুঝে যাচ্ছে।
আপনাকে সকালে গাড়ি ধরিয়ে দেবো।
শুনুন, মহব্বতের কথা, জান্নাত পাবো কি করে? আর জান্নাতের জন্য আমাদের জালসা করা, নামাজ পড়া, রোজা করা, হজ করা, সাদকা করা, দান করা। ঠিক বললাম না ভুল বললাম? শুধু জান্নাতের জন্যই আমরা পাগল। দেখুন জান্নাত কি করে পেতে হয়। নবী মোহাম্মদকে আল্লাহ আমাদেরকে দয়া করে দান করছেন। এই লোকটাকেই মানলেই মুসলমান জান্নাতে যাবে ইনশাআল্লাহ। যদি না মানি জাহান্নামে। সোজা ওয়াজ, বুঝার কোনো ফেরপোচ নেই। শুধু দয়া আল্লাহ কি করে করছেন আপনাকে বুঝাই। নবীজি দাদুর নাম আর একবার বলুন।
আবু তালিব,
আচ্ছা, ওনার মার নাম?
আমিনা,
একটাই কথা পারলেন। ওনার দুধ মার নাম?
হালিমা,
হালিমা। দুধ চাচার নাম? দুধ চাচা ছিল গো।
আবু তালেব,
আমি যদি ঝোঁকেও জিজ্ঞেস করি তারপর ঝোঁকে উত্তর দেওয়ার চেষ্টা করুন, ভুল হয়ে যাচ্ছে।
আবু তালেব, আবু তালেব।
জি না, আবু তালেব তো নিজের চাচা। দেখেন ইতিহাস, শ্রোতা টাটকা হন, বুঝুন আল্লাহর প্রেম কত আপনাকে দিয়েছে। মুসলমান, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দয়া করে আমাদের কাছে পাঠাচ্ছেন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
12টা বংশ ভেদ করে ইসমাইল নবীর বংশে আল্লাহর নবীর জন্মস্থান করে আমিনার পেট থেকে আব্দুল্লাহর বীর্য থেকে বের করে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, নবী টাইটেল দিয়ে আপনার পথ প্রদর্শক করে পাঠিয়ে দিয়েছেন। আসছেন কি করে? একটা কথা শুনুন বাবা, নবীজি দাদুর নাম আব্দুল মুত্তালিব। রাতে শুয়ে আছেন, একবারে লম্বা হয়ে শুয়ে আছেন। হঠাৎ করে আপনার স্বপ্ন দেখেন কোন দিন রাতে? দেখেছেন? দেখেছেন? আপনি স্বপ্ন দেখেছেন, কি স্বপ্ন দেখেছেন জানেন? আপনার বাড়িতে কেউ এক বস্তা টাকা ফেলে দিয়েছে, এটা আপনি স্বপ্ন দেখেছেন। নবীজি দাদু স্বপ্ন দেখছে, কেউ যেন ইলহাম করে খবর দিচ্ছে কি, এ আব্দুল মুত্তালিব, মক্কার ফিকরে তুমি দামি লোক, তুমি সম্মানী লোক, উপযুক্ত লোক, তোমার বংশ বুনিয়াদ ভালো। হে আব্দুল মুত্তালিব, তোমার বাড়ির পাশে একটা আমি ক্যানেল দিয়েছি, একটা নলকূপ দিয়েছি। এত দামি নলকূপ, এত দামি কূপ, এত দামি পানি, এ আবুল মুত্তালিব, এই জমজম কূপটাকে আমি আল্লাহ মক্কাতে দয়া করে তোমাদেরকে দিয়েছি। আব্দুল মুত্তালিব কিন্তু মানুষের জমজম কূপের মহব্বত জানে না। এ আব্দুল মুত্তালিব এই জমজম কূপটাকে নর্দমা করে দিয়েছে, ডাস্টবিন করে ফেলে দিয়েছে। এই গ্রামবাসীকে বুঝিয়ে বলো এই জায়গায় যেন পানি বর্ষণ না করে, এই জায়গায় যেন নোংরা না ফেলে দেয়, যত রকমের নোংরা এই জায়গায় জমা করে দেয়। আব্দুল মুত্তালিব তোমাকে আমি আল্লাহ বলছি, তুমি কাল সকালে গিয়ে এই জমজমের জায়গাটাকে পরিষ্কার করে দিবে। স্বপ্ন দেখছেন, রাত একটা, দুটো, আড়াইটা, 12টার সময় স্বপ্ন দেখছেন কেউ যেন আমাকে এই ডাস্টবিনটা পরিষ্কার করতে বলছেন, জমজম কূপটা পরিষ্কার করতে বলছেন। ঘুম ভেঙে গেল, ডানে বামে সামনে পিছনে কাউকে দেখা গেল না। আব্দুল মুত্তালিব চিন্তা করলেন, মনে হয় আমার মনের সন্দেহ, তাই মনে আমি স্বপ্ন দেখলাম। রাতে ঘুমিয়ে গেল, সারা দিন চিন্তা, স্বপ্নটা কেন হলো, কি জন্য আমি দেখলাম, গৌর ফিকির করতে আছেন। হঠাৎ করে দ্বিতীয় রাত ঘুমিয়েছে, দ্বিতীয় রাতে একই স্বপ্ন।
তোমার চার্জারটা কই? তোমার চার্জারটা
ও আব্দুল মুত্তালিব, আগামী কাল সকালবেলায় তুমি জমজমকে পরিষ্কার করতে যাও।
না দিয়ে আমি এক্ষুনি উঠে আনথাও।
মানুষেরা বুঝে না এই জমজমের কত দাম, তারা লক্ষ্য করতে পারে না। তুমি জায়গাটাকে পরিষ্কার করে দাও, তুমি এলাকার মন্ডল সর্দার, তোমার গোষ্ঠীর নাম্বার ওয়ানে আছে, তুমি আগামী কাল গিয়ে জলসাটা পরিষ্কার করে দাও, জঙ্গলটা পরিষ্কার করে দাও। এই চিন্তা ভাবনা করে স্বপ্ন দেখলেন, দ্বিতীয় রাতে একই স্বপ্ন, একই ভাবনা চিন্তা। বাবা তৃতীয় রাত ঘুমিয়েছে, আবার একই স্বপ্ন দেখেছেন। এবার আব্দুল মুত্তালিবের মাথায় জ্ঞান এসেছে, একটা স্বপ্ন তিন তিন দিন দেখলাম, নিশ্চয় এটা কারো একটা সাড়া দিয়েছে, রবের একটা সাড়া পড়েছে, আল্লাহ একটা সাড়া দিয়েছে, আর আমাকে এটা ইলহাম করে জানিয়ে দিয়েছে।
15। ভালো।
আমি তিন রাতে স্বপ্ন দেখলাম। মুরব্বীদেরকে নিয়ে পরামর্শ করলেন, জ্ঞানী লোককে পরামর্শ।